সিরাজগঞ্জে যমুনা সেতু পশ্চিম সয়দাবাদ রেলওয়ে স্টেশনে সকল আন্তনগর ট্রেনের যাত্রা বিরতি সহ সকল সুযোগ সুবিধার দাবিতে রেল অবরোধ ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে।
সয়দাবাদ নেতৃবৃন্দ ভাইরা, সবাইকে সালাম জানাচ্ছি। এই সয়দাবাদ স্টেশনে প্রত্যেক দিন এই নতুন স্টেশন শত শত।
শনিবার বেলা 11টায় যমুনা সেতুর পশ্চিম নবনির্মিত অত্যাধুনিক সয়দাবাদ রেল স্টেশনে এই কর্মসূচি পালন করা হয়। ঘণ্টাব্যাপী এই মানববন্ধন ও ট্রেন অবরোধ কর্মসূচিতে সয়দাবাদ সহ আশপাশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। কর্মসূচিতে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রফিক সরকার সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
তাদের পণ্য নিয়ে ঢাকায় যাতায়াত করতে পারে না। আপনারা জানেন এই এলাকা থেকে।
বক্তারা আগামী 7 দিনের মধ্যে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। তারা বলেন, গত 18 মার্চ যমুনা রেল সেতুর পাশাপাশি সেতুর পূর্ব পারে ইব্রাহিমাবাদ ও পশ্চিম পারে সয়দাবাদ নামে অত্যাধুনিক দুটি স্টেশন উদ্বোধন করা হয়। তবে ইব্রাহিমাবাদ স্টেশনে সব ট্রেনের যাত্রা বিরতি ও টিকিট কাটার ব্যবস্থা থাকলেও সয়দাবাদ স্টেশনে সে সুবিধা না থাকায় একই সুবিধার দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন চলাকালে রাজশাহী থেকে ঢাকাগামী সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি সয়দাবাদ স্টেশন অতিক্রম করার সময় ট্রেনটি অবরোধ করেন আন্দোলনকারীরা। পরে বিষয়টি স্টেশন মাস্টার ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবগত করলে তাদের আশ্বাসে ট্রেনটি ছেড়ে দেয়া হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.